বৃহস্পতিবার সকালেই পাকিস্তানের লাহোর সহ বিভিন্ন এলাকায় বিকট আওয়াজ শুনতে পাওয়া গিয়েছে। লাহোরের ওয়ালটন বিমানবন্দরের কাছে পরপর বিস্ফোরণ হয়। এর ঘণ্টাখানেক বাদে আবার করাচিতেও বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। এছাড়া রাওয়ালপিন্ডিতেও একইভাবে বিস্ফোরণ হয়েছে বলে জানা গিয়েছে। পাক স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তানে একের পর এক সিরিয়াল বিস্ফোরণ ঘটে চলেছে। সকালে লাহোর পরপর 6টি বিস্ফোরণের পর এবার করাচি, রাওয়ালপিন্ডি, শেখপুরা, নারওয়াল, উমরকোট, ঘটকি, শিয়ালকোট, গুজরানওয়ালা, বালুচিস্তানে পরপর বিস্ফোরণ হয়েছে। এখনও এই হামলার দায় কেউ স্বীকার করেনি। গতকাল বুধবার রাত থেকেই এই লাগাতার বিস্ফোরণ শুরু হয়েছে। প্রথমে শিয়ালকোটে পরপর বিস্ফোরণ হয়। এরপর আজ সকালে লাহোরে পাক সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ হয়। এরপর পাক সেনা ছাউনিতেও বিস্ফোরণ হয়। বিস্ফোরণে 4 পাক জওয়ান আহত হয়েছে বলে সূত্রের খবর। Bureau report, lottery Sambad.